সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বাইলা মাছ, চিংড়ি মাছ, দেখুন কত টাকা নিলামে বিক্রি করা হয়।
2000, 2000, 2500, 2 টাকা, 2600, 2800, 2 টাকা, 2800, 2 টাকা, 2800, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3300, 3400, 3500, 35 টাকা, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3700, 3800, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 4000, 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 4200, 42 টাকা, 4200, 4400, 46, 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 46।
4600 টাকা বিক্রি করা হলো চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছগুলো। সেটা আপনার দেখানোর চেষ্টা করবো কি কি মাছ নিলাম চলতেছে।
1800, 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 1800। কত টাকা? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16, 1700 বল, 1800, 1900, 15 টাকা, 2000, 2100, 21 টাকা, 2100, 2200, 22 টাকা, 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 2200,
2200 টাকা বিক্রি করলো মাছগুলো।
2100, 2100। কত টাকা? 15 টাকা, 1500, 15 টাকা, 1700, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা। এই দেখ মাল দেখে ফেলাচ্ছি। 18 টাকা, কোনো ভেজাল নাই, দেখছা? 18 টাকা, 1800, 1900, 2000, 1900, 21 টাকা, 2200, 22 টাকা, 2200, 22 টাকা, 2200, 22 টাকা, 2200, 22 টাকা, 2300, 23 টাকা, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 26, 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 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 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 28 টাকা।
2800 টাকা বিক্রি করে মাছগুলো। দর্শক, আপনাদের দেখাবো একদম একস চিংড়ি, পাঁচ মিশালি মাছ, দেখুন কত টাকা বিক্রি করা হয়।
1200, 1200, 1200, 1250, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1650, 1650, 1700, 1700, 1700, 1800, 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 1850, 1850, 1850, 1850, 1900, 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 1900।
1900 টাকা বিক্রি করলে বিশাল সাইজের মাছগুলো, চিংড়ি মাছ। দেখুন। আপনাদের দেখানোর চেষ্টা করবো চিংড়ি মাছগুলো, এক চিংড়ি মাছ।
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, 550 হরাই।
550 টাকা বিক্রি করা হলো। দেখাচ্ছি আরো কিছু কিছু মাছ, আপনাদের দেখানোর চেষ্টা করবো।
250 টাকা, 250, 250, 250, 250, 29 এগারো, 29 এগারো, 2900 ডবল, 2900 দুইজন, 2900 দুইজন, 3000 এগারো, 2900 দুইজন, 3000, 3000, 3000, 3000, ভাই বেশি কম, বেশি কম, 3000, 3000 একটা, 3000, 3000।
3000, 3000। এই যে মাল দেখছেন?
3150, 3150, 3200, 3200, 3200, 3200, 3250 ডবল, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, আরেকটু লাগে, 3400, আরেকটু লাগে, সমান হইতে, 3400, ভাঙ্গি মুঙ্গি লাগে আমার কাছ টাকা, 3400,
এই যে মাল দেখেন। 3300 দেন। ডাবল। 3400। 3500 গেল।
35 এগারো, 3400, 35 এগারো, 3400, 34 টাকা, 3400, 3500, একবার 3500 কন, একবার 3500 কন।
3450, 3450।
ডবল, 3450 ডবল। 3500 এগারো, 3500।
3500।
ভাই, টাকা দেন। পাকে 600 টাকা, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 650, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 700, পাকে 700 টাকা, টাকা দেন। 700
1400, 14, 1450, 1500, 1600, 1600, 1600, 16, 1600, 16, 1600, 16, 1600, 16। 2000, 1500, 1600, 1700, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 22, 2200, 22, 22, 22, 22, 22, 22, 2200, 22, 22, 22, 22, 22, 22, 2200, 22, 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 22.
আপনারা দেখতে পাচ্ছেন এক চিংড়ি মাছ।
50, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1550, 1550, 1600, 1600, 1600, 1600, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা দেন।
1600 টাকা বিক্রি হলো মাছগুলো।
আগে দেন, আগে দেন, আগে 700।